আজকে খামু নুসরাত তাবাসুম রে। নুসরাত তাবাসুমরে খাইতে এমনি খুব একটা মজা লাগবো না, জায়গায় নিবে। সমন্বয়কারী পোলাপানের মেইন টার্গেট হইতেছে মাল কামানো। এখানে তো কোনো দেশপ্রেম টেশপ্রেম নাই, দেশপ্রেম টেশপ্রেম এগুলো ভুয়া কথা। তাকে পিছিয়ে ওই হিজবুতি, জামাতি, খেলাফতি এরা কাজ করে। এগো টার্গেট হইতেছে এই পারপাসটা সার্ভ করে দেওয়া আর বাংলাদেশে খেলাফতি কাম করা। কারণ ওদের ওরা যে ব্যাকগ্রাউন্ড থেকে আইসে এইসব পোলাপান, অ্যাডভোকেট ফজলুর রহমান ওকে ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে কথা কয় না, হান্ড্রেড পার্সেন্ট। এরা যে সকল ব্যাকগ্রাউন্ড থেকে আইসে না, এরা টাকার লেগে সবকিছু করতে পারে, টাকার লেগে এরা সবকিছু করতে পারে। আজকে খামু নুসরাত তাবাসুম রে। নুসরাত তাবাসুমরে খাইতে এমনি খুব একটা মজা লাগবো না, জায়গায় নিবে। নুসরাত তাবাসুম আজকে খামু। নুসরাত তাবাসুমের বাড়ি হইতেছে কুষ্টিয়া, কুষ্টিয়ার দৌলতপুর, দৌলতপুরের ডাংমর খা, বাইরে ভাই কি নাম, চাপার দাঁত ভেঙে গেছে কিনা মুখস্থ করতে গিয়ে আমার, ডাংমর খা গ্রামের মাইয়া। এই মাইয়া হইতেছে টম মাস্টারের মাইয়া। এই মায়া দুই হাজার উনিশ সালে কামটা কি করছিল জানেন? দুই হাজার উনিশ সালে ঈদের টাইমে ওর মা রেলে গেছিল তার পাশের গ্রামে, প্রাগপুর গ্রামে। পাশের গ্রামে একটা একটা কাপড়ের দোকান আছে, নাম হইতেছে আপনার বাই বাই গার্মেন্টস। ওই বাই বাই গার্মেন্টস থেকে থ্রি পিস চুরি করছিল এই নুসরাত তাবাসসুম। থ্রি পিস চুরি করানোর পরে ওই বাই বাই গার্মেন্টসের মালিক সিসিটিভিতে দেখে যে নুসরাত তাবাসসুম তার মারে লইয়া থ্রি পিস চুরি করে লয়ে গেছে। তারপর গ্রামে সালিশ বসে, ওই সালিশে উপস্থিত ছিল, নাম কয়ে দিতেছি তাহলে ভেরিফাই করতে হবে না, ডরে যদি না কথা কয় তাহলে কিছু করে না, গ্রামের মানুষ সব জানে, খোঁজ লইয়া দেখেন গোপনে। ওই নুসরাত তাবাসসুমের বিচারে ছিল, বিচারকর্তা ছিল যে সালিশ, সালিশের মধ্যে ছিল মেম্বার সিদ্দিকুর রহমান। ওই সালিশে জরিমানা টরিমানা দিয়ে এরা তখন মুক্তি পাইছিল। আর ওই বাই বাই গার্মেন্টস এর প্রোপ্রাইটার বর্তমানে তার নাম হইতেছে লিটন। এখন আগেই কইলাম দোকান ভাঙ্গার ডরে না স্বীকার করতে পারে, কিন্তু গ্রামের সবাই জানে, এই দুই গ্রামের সবাই জানে এই ঘটনা। আর একটা কাম করছে এই বেড়ি, এই সেমরি, এই সেমরির বাপের ব্যাপারে তো আপনারা জানেনই, বদমাইশ। এর বাপে ওই তার স্কুলের এসএসসি যে কমিটির যে সেক্রেটারি, সেই পদটা সে লইছে এবং সেই পদটা সে পায় না, দুই বছর চাকরি না হলে পদটা সে পায় না, কিন্তু সে ক্ষমতা খাটায়া ওই স্কুলের সে ম্যাট্রিক কমিটি যে আছে, পরীক্ষা কমিটি, সেটা সে সেক্রেটারি হয়েছে। এটা কামারে লেগা, বুঝছেন না? তাই পুরো ফ্যামিলিটাই ভাই দুই নাম্বার। যতগুলি সমন্বয়কারী সমন্বয়কারী ঘাটতাছি না, সবগুলি ফকিনের পোলাপান, চোরের পোলাপান, বদমাইশের পোলাপান। আর নুসরাত এই সেমরি যে কয়জনের লগে বিছনায় গেছে আর কয়জনের বিয়া করছে, আমি তো চারজনের বিয়ার হিসাবই পাইছি।
এর আর এ ঢাকা ইউনিভার্সিটিতে টিএসসিতে সন্ধ্যার পরে গাঞ্জা খাইতো, এখনো খায় মনে হয়। তাই এরা এই বদমাইশরা যদি বাংলাদেশের কোনো মতে এমপি এমপি হওয়ার স্বপ্ন দেখে, দেশের কি বারোটা বাজবো বুঝতেই পারতেছেন। তাহলে এগুলিরে একটা একটা করে ল্যাংটা করবো। এরা যদি ভুলেও বিএনপির আওয়ামী লীগের নেতাকে সমালোচনা করো, নেতারা ওদের কাম হলো একটা একটা করে নেতা টার্গেট করা। নেক্সট টার্গেট আমি কয়ে দিতেছি আপনাকে, নেক্সট টার্গেট হইতেছে ইশরাক, কয়ে দিলাম আপনাকে। খালি টার্গেটটা করুক না, ওরা তো করছে প্রোফাইল লাল, আমি আজকে করলাম গেঞ্জি লাল। কেন গেঞ্জি লাল করছে জানেন? ওকে হোগা লাল করা আমার ইমানি কর্তব্য হয়ে দাঁড়াইছে। কেমন খেলাম?